Primary TET 2014 OMR মামলা কবে নেক্সট হিয়ারিং বা ফাইনাল জাজমেন্ট হতে চলেছে এবং আগে অর্ডার কপিতে কী বলা হয়েছে, এক্স্যাক্ট কী ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে বিচারপতির পক্ষ থেকে, সেগুলো কিন্তু পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তো দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ডেলি বেসিসে যে আপডেটগুলো আমরা শেয়ার করি সেগুলো মিস করবেন না এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে একদম ইনস্ট্যান্ট নোটিফিকেশান আকারে আপনাদের ডিভাইসে চলে আসবে। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে লাইক বা ফলো করে রাখতে ভুলবেন না। শুরু করা যাক। তো কেস ডিটেল দেখার জন্য আমরা চলে এসেছি অফিসিয়াল সাইটে। দেখতে পাচ্ছেন কেস নম্বর 2005/2022 এবং এই ব্যাপারটা দেখতে পাচ্ছেন নেক্সট হিয়ারিং ডেট 23 আগস্ট। এই ডেটটা কিন্তু মানে ফাঁকা হয়ে গেছিলো মাঝখানে, আমরা সেই আপডেটটা দিয়েছিলাম এবং স্পেশালি ফিক্সড ম্যাটার হিসেবে আছে এবং সিঙ্গেল বেঞ্চে। এবং এর আগেও কিন্তু বিভিন্ন বিচারপতিরা এই মামলাটি শুনানি করেছেন বিভিন্ন সময়ে, যারা যখন এজলাসে তারা বিভিন্ন সময় এসেছিলেন এবং সেই এজলাসে তারা শুনানি করেছেন। দেখতে পাচ্ছেন অনারেবল জাস্টিস অমৃতা সিনহা প্রথমে ছিলেন এবং তারপর সেটা অনারেবল জাস্টিস অহিত গঙ্গোপাধ্যায় এবং তারপর সেটা চলে যায় একদম অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থা এবং অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থার পর এটা কিন্তু একদম চলে আসে আবার মাননীয় বিচারপতি অমৃতা সিনহা এজলাসে সম্ভবত শুনানি হবে, কারণ প্রাইমারি সংক্রান্ত মামলাগুলো তিনি দেখছেন। কারণ লাস্ট তিনি যে অর্ডার দিয়েছিলেন অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থা, সেটা আমরা একটু আপনাদের সাথে শেয়ার করবো একটু কী ব্যাপারটা আছে সেখানে। তো সম্ভবত এটা পরবর্তী যে শুনানি হবে বা ফাইনাল জাজমেন্ট উঠে আসবে ওই দিন 23 আগস্ট, যেটা 23শে আগস্ট, সেদিন কিন্তু মাননীয় বিচারপতি অমৃতা সিনহা এজলাসেই হবে। কারণ আমরা বললাম কেন, কারণ বেঞ্চ পরিবর্তন হয়েছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক যে 5ই জুলাই কী অর্ডার দিয়েছিলেন এবং লাস্ট যে হিয়ারিং হয়েছিল সেখানে কী ব্যাপারটা উঠে এসেছিলো। অর্ডার কপিতে চলে এলাম 5/7/2024 এবং সেক্ষেত্রে এই কেসের অর্ডার কপি আমরা একটু লাস্টের দিকে চলে যাব যেখানে মেন ব্যাপারগুলো লেখা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যেটা মেন ব্যাপার বলা হয়েছিল এবং সেক্ষেত্রে অনেক ব্যাপার ওখানে উল্লেখ করা আছে। দেখতে পাচ্ছেন the location of the original or destroyed servers or disk or mediums where the scanned OMR sheets were stored must be traced out and retrieved by the CBI with due intensity. তো খুবই যত্ন সহকারে এবং গুরুত্ব সহকারে সিবিআইকে উদ্ধার করতে হবে যে অরিজিনাল বা ডেস্ট্রয়েড যে ওএমআরের যে ব্যাপার এবং সেক্ষেত্রে কোনোরকম যদি ট্রেস আছে বা কোনোরকম যদি চিহ্ন থাকে সেই চিহ্ন থেকেও কিন্তু উদ্ধার করতে হবে, সেই ব্যাপারটা কিন্তু এখানে বলা হচ্ছে। এবং সেক্ষেত্রে this can be archived inter alia through further interrogation of the officials of MS Basu Ryan Company and as also any official or employees of the board and tapping to other sources and informers and or Special investigators from anywhere, যে কোনো জায়গা থেকে স্পেশাল ইনভেস্টিগেটর যারা আছে তাদের সাহায্য নিয়ে কিন্তু করতে হবে। এবং ইতিমধ্যে আমরা দেখেছি যে CBI তাদের তদন্ত চালাচ্ছে এবং দফায় দফায় তারা অনেক ঘন্টা ধরে তদন্ত চালিয়েছিল এবং কিছু তথ্য উদ্ধার হয়েছে এবং বোর্ডের থেকে বলুন বা এস বসু রায় কোম্পানির থেকেও, সেখানে কম্পিউটার থেকেও উদ্ধার হয়েছে। তো সেই ব্যাপারটা কিন্তু আমরা প্রতিনিয়ত শেয়ার করে গিয়েছিলাম যখন এই তদন্তটা চলছিল। তো এখন কী রিপোর্ট জমা দেয় সেটাই দেখার বিষয়। তো some additional question that come for the consideration of this court are required to be addressed by software or IT expert. These are in addition to those recorded in the order 3rd May. 3rd May যে অর্ডার দিয়েছিল তার সফটওয়্যার বা IT এক্সপার্টদের সাহায্য নিতে পারে এবং সেটা কিন্তু আছে। The CBI is directed to take the assistance of any one of more organisation, NIC হতে পারে, উইপ্রো হতে পারে, TCS, Infosys, or public or private of their choice for ascertaining the answer to the following question. তো এই ক্ষেত্রে OMR সংক্রান্ত যে তথ্য দরকার বা OMR উদ্ধার করার কাজে তারা কিন্তু নামি দামি যে সংস্থাগুলো আছে তাদের সাহায্য নিতে পারে, যেমন NIC, Wipro, TCS, Infosys etcetera. এবং তারপর এক্ষেত্রে as to whether the existing server, media or hard disk and CPUs available with MS Basu Roy and Company and or the WBP contain any digital footprint as regard the scanned original OMR sheet of TET 2014। TET 2014 OMR destroy করা হলো, তার ডিজিটাল ফুটপ্রিন্ট সেটাও যদি উদ্ধার করা যায় তার থেকেও কিন্তু অনেক তথ্য মানে উঠে আসবে, সেটা বিচারপতির বিশ্বাস এবং সেই জন্য তিনি এই অর্ডারটা দিয়েছেন। This must be examined with the help of the independent expert, public or private, or any person or person specialized in the retrieving deleted data and accessing the metadata available with any organization, enforcement agency within the country. তো এক্ষেত্রে যারা এক্সপার্ট আছেন, যারা ডিলিটেড ডাটা উদ্ধার করেন তাদের সাহায্য নিতে বলা হয়েছে এবং তারা কিন্তু এই দেশের মধ্যে যে কোনো অর্গানাইজেশন হতে পারে, এক্সপার্ট যারা আছেন তাদেরকে সাহায্য নিয়ে বা তাদের হেল্পে এই ব্যাপারটা করা যেতে পারে, তিনি বলেছেন। As already indicated earlier, once a digital footprint is created the same can always be retrieved. অর্থাৎ যদি ডিজিটাল ডাটা ফুটপ্রিন্ট যদি তৈরি হয় তাহলে কিন্তু সেটা উদ্ধার করা যাবে, এটা কিন্তু বলা হয়েছে। The cost of engaging, যেটা কস্ট সেটা হচ্ছে CBI যেটা খরচা হবে বা খরচ হবে বলতে পারেন, তো সেই খরচটা কিন্তু WBP দেবে। তো ইতিমধ্যে আমরা খবর পেয়েছি CBIকে নাকি চিঠি লিখেছে WBP যে আমরা আর টাকা পয়সা দিতে পারবো না, তো সেটা আলাদা ব্যাপার। এখন দেখার বিষয় কী হতে চলেছে। তো expert shall also indicate to the CBI and consequently to this court, মানে সময় সময় তারা কিন্তু কোর্টকে রিপোর্ট করবে এক্সপার্টরা, এটা কিন্তু বলা আছে। এবং তাদেরকে একদম লেখা দেখতে পাচ্ছেন, make all and every effort, CBIকে পুরো একদম পুরো দমে চেষ্টা করতে হবে এটা উদ্ধার করার জন্য।
এবং তার সাথে আরও অনেক কিছু ব্যাপার আছে। এই অর্ডার কপির সম্পূর্ণ ব্যাখ্যা আমরা দিয়েছিলাম যেদিন অর্ডার কপিটা পেয়েছিলাম, অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন সেটা। এখন দেখতে পাচ্ছেন list this matters 7 weeks hence 23rd August, মানে সেই যেদিন অর্ডারটা দেওয়া হয়েছিল 7 তারিখে, তো 7 সপ্তাহ পর অর্থাৎ 23শে আগস্ট দুটো আলাদা কেসের সাথে এই সিমিলার কেসের সাথেই কিন্তু শুনানি হবে, অর্থাৎ 2005 অফ 2022 যেটা, তার সাথে এই দুটো কেস একসাথে কিন্তু শুনানি হবে। তো অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থাই অর্ডারটা দিয়েছিলেন। তো এখন সম্ভবত, মানে সম্ভবত বলতে একদম প্রায় আপনারা ধরতেই পারেন যে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এটি হবে 23 আগস্ট 2024। তো সবাই তাকিয়ে আছেন এটার দিকে, ইন সার্ভিস টিচার বলুন বা যারা টেট পাস করে আছেন তারাও। তো কমেন্টে জানাবেন যে আপনারা কত সালে টেট পাস করে আছেন। এবং আমাদের চ্যানেলে গিয়ে ভিডিও সেকশানে গিয়ে বাকি ভিডিওগুলো অবশ্যই দেখবেন, কারণ বিভিন্ন কোর্ট কেস সম্পর্কিত উল্লেখযোগ্য তথ্য আছে এবং তার সাথে টাইম টু টাইম আমরা যে আপডেটগুলো দিয়ে এসেছি, যে অনেকেই মিস করে গেছেন, সেই জন্য আমরা বলছি এটা। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল, ফেসবুক পেজ এবং আদার্স যে লিঙ্ক সেগুলো ডেসক্রিপশানে দেওয়া আছে, একবার চেক আউট এবং জয়েন করে নেবেন, তাহলে ইনস্ট্যান্ট বেসিসে কিন্তু আপনারা আপডেটগুলো সেখানে পেয়ে যাবেন। এবং তার সাথে আপনারা কমেন্টে আরেকটা ব্যাপার লিখতে পারেন, আপনারা কোন ব্যাপারটা নিয়ে জানতে চান এবং এই আজকের এই ভিডিওর কোনো বিষয়বস্তু বুঝতে অসুবিধা হলে বা কোনো রকম কোনো প্রশ্ন থাকলে এটা সম্পর্কে, সেটাও কিন্তু কমেন্টে লিখতে পারেন। অবশ্যই সবার সাথে শেয়ার করুন এবং ভিডিওটি লাইক করুন এবং আমাদের সোশ্যাল মিডিয়া পেজে যারা যুক্ত নেই, আমরা যেটা বললাম ওখান থেকে অবশ্যই জয়েন করে নিন। Thank you so much for watching.